আসসালামু আলাইকুম। বাজারতে আস্তে আস্তে এদিকে বাসায় দেখি রান্না বান্না চড়াই দিছে মোটামুটি। দেখি কি কি রান্না করতেছে। এখানে দেখি মিষ্টি, কালকে রাত্রে দোকানতে আসার সময় মিষ্টি কুমড়া আনছিলাম, মানে misti kumra chingri mach দিয়ে রান্না হইব। রান্না বসায়ও দিছে, এদিকে রান্না করতেছে। আপনাকে একটু ফাঁকে দেখাই কীভাবে রান্না করে। আমরা তো জানেন, আমরা আমাকেও একটু দেখেন, মজা পাইবেন। মিষ্টি কুমড়া দিল, এই যে misti kumra chingri mach দিয়ে লাড়তাছে। আমি একটু আপনাকে ফাঁকে দেখাই। এইদিকে ডাবলি সেদ্ধ হয়ে গেছে, এই যে ডাবলি শুকাইতে দেওয়া হয়েছে, ফ্যান ছেড়ে দিছে, ডাবলি শুকাইতেছে। ভাই খিদা তো লাগছে অনেক, পড়াটা তো হয়নি বাজারে। এখন দেন বাসায় আবার একজনে আমার পাশের ঘরতে একজনে বিরিয়ানি দিয়ে গেছে। এইটাই এখন চালাই দেবো, চালাই ওষুধ খেলাম, বুঝছেন। তাই এদিকে আমার তরকারি হয়ে গেছে মোটামুটি, ভালোই সুন্দরই লাগতেছে খাইতে, মনে আজকে অনেক মজা হইবে।
মোটামুটি হয়ে গেছে।
মিষ্টি কুমড়া চিংড়ি মাছ দিয়া চাল দিতে আছে, ভাত চড়াইব। এই যে পানি গরম আছে, চাল দিতে আছে। এদিকে আমি কিন্তু ঘুরে ঘুরে সবকিছু দেখাইতেছি আপনাকে। ভাত রান্না করতেছে, প্লাস তরকারি রান্না করছে। এদিকে আবার পুরিও ভরবে, এই যে পুরি, পুরি, এই হলো পুরি, এই জায়গায় পুরি ভরতাছে, পুরি এনে আবার সাজাইতেছে, সাজাইতেছে। এই জায়গা এটা এটি বড় পলিতে, বড় পলিতে এনে এই ছোট পলিতে সাজাইতেছে। সবসময় ভাত আগে রান্না করে, আজকে ভাত পরে রান্না করতেছে, তরকারি আগে রাঁধছে। কারণ হলো চাউল ছিল না, আমি বাজার চাউল আনছি, তারপরে ভাত রান্না হইতেছে। এদিকে পুরি ভরা কমপ্লিট মোটামুটি। আর আমি মোবাইল হাতে নিয়ে খালি ঘুরতাছি।
এদিকে পুরি ভরা কমপ্লিট। এই আমাকে পুরি ভরা ক্লিয়ার। ভাতও উতলে আইতেছে, ভাত হয়ে গেছে, এখন ভাত নামাইব। এদিকে রান্না বাড়া কমপ্লিট। মরিচ ছেঁচবো, মরিচের বোট ফেলাইতেছে, এই হাম্বুলে দিতেছে, বোট ফেলায় ফেলায়। মরিচটা কত সুন্দর। রান্না কমপ্লিট। এখন দেখবেন ভাত হয়ে গেছে, খাইতে বসবো এখনই। মিষ্টি কুমড়া চিংড়ি মাছ দিয়া, যেটা কিছু আগের তরকারি ছিল ওইগুলা, লবণ নিছি, পানি নিছি, সবই নিছি, ডাল আছে অল্প একটু, মোটামুটি দুইজনের খানা হয়ে যাবে আলহামদুলিল্লাহ। এখন খাইতে বসবো। আর শরীরটা বেশি ভালো না, ঠান্ডা লাগছে তো। আজকের মতো এই পর্যন্তই। তাহলে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।